কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন চার আঙ্গুলের কপালে যদি উনি সুখ রাখেন, সুখ যেভাবে হোক হবে। আমার আমি স্বামীকে ছাড়বো কিংবা উনি আমাকে ছাড়বেন সেই সাথে আর বিয়ে বসি নাই। ওনার মনে চাইলে আসবে, যে দেখুক যে আমি চাইতেছি না আমার মেয়েটাকে বাপ খারাপ হোক, আসলে সংসার করবো না এটা বলবো না।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে মেয়েটিকে আপনারা auto rickshaw চালাতে দেখছেন তার নাম আকি আক্তার। auto rickshaw চালানোর মতো বিপজ্জনক পেশা কেন বেছে নিয়েছেন এমন প্রশ্ন করলে তিনি অশ্রুসিক্ত নয়নে আমাদেরকে জানান, কি বলবো ভাই, ইকবাল প্রকাশ ডিপজল নামে একটি ছেলের সাথে আমি প্রায় দুই মাস প্রেম করার পর লাভ ম্যারেজ করে সুখের আশায় বিবাহ বন্ধনে আবদ্ধ হই। দীর্ঘ ছয় বছর সংসার জীবনে আমাদের কুলজুড়ে আসে ফাতেমা আক্তার মিনহা নামে একটি কন্যা সন্তান। কন্যা সন্তান জন্ম হওয়ার কিছুদিন পর আমার স্বামী ইকবাল প্রকাশ ডিপজল নিরুদ্দেশ হয়ে যায়। তার বাজে অভ্যাস থাকায় আমিও আর খোঁজখবর রাখি নাই। তার স্বামীর রেখে যাওয়া দারদানা এবং কিস্তির টাকা পরিশোধ করতেই আমার এই সংগ্রামী জীবনের পথ চলা, এই বলে শুরু করেন তার জীবনের কথা।
এই লাইনে পা দিছি দুই দুই মাস হচ্ছে আর কি, দুই মাস।
কত? কেন চালাচ্ছেন এটা?
কি করবো আর, এখন গার্মেন্টসের পরিস্থিতি খারাপ কিংবা বাসা বাড়ির পরিস্থিতির দিক দিয়ে মাসে আমাকে যে ইনকামটা করতে হয় এটা তার বাসা বাড়ি থেকে আমি ইনকাম করতে পারতেছি না। আমার কিস্তি আছে, আমার একটু মেয়ে আছে, আমার এগুলো মিলে সংসার তো চালাইতে হয় এই আর কি।
আপনার হাজবেন্ড নেই?
না, আমার হাজবেন্ড নেই,
হাজবেন্ড নেই? হাজবেন্ড কোথায়?
চলে গেছে, মানে উনি একটু বাজে নেশায় আবদ্ধ, সে কারণে।
কতদিন আপনাদের সংসার জীবন কতদিন?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছর সংসারে ছেলে মেয়ে কজন?
একজন, একটি মেয়ে।
একজন, একটি মেয়ে না? বয়স কত?
ওর পাঁচ বছর চলতেছে আর কি, পাঁচ বছর চলতেছে
পাঁচ বছর না? ও আচ্ছা আচ্ছা। তো এই মেয়েকে নিয়ে আপনার জীবন কাটছে এখন।
এ আর কি।
আপনি কি মানে চাকরির জন্য ট্রাই করছিলেন?
হ্যাঁ, গার্মেন্টসে ট্রাই করছি, আমার একদম না লাগলেও মাসে বারো হাজার টাকা লাগবে। সেটা এখন মানে আমি করতে গেলে আমার একটা মাস তো অন্তত পক্ষে করে খাইতে হবে। তো এক মাস আমি টাকাটা কিভাবে রাখবো? এটা হচ্ছে আমার ডেলি ইনকাম হয়। মাসে করতে গেলে তো আমার আপনার ওটা দেড় মাস দুই মাসে পরে আর কি মাসিক বেতনটা আনতে গেলে। তো আমার সাপ্তাহিক তেরোশো টাকা কিস্তি আছে, যেটা স্বামী সবার থেকে বাকি করছে, দাঁড় করছে, দেনা করছে, যেটা আমার থেকে দিতে হয়েছে কিস্তির মাধ্যমে। ওই কারণে আমি এখন স্বামী যখন চলে গেছে এটা বিদ্যাটা নিলাম আর কি। কিছু তো কারণে আমার নসিবে যা ছিল তাই হয়েছে আর কি।
ও, তো আপনার এখন ডেইলি ইনকাম কত হচ্ছে এটা দিয়ে?
ধরেন আমি তার ছেলে মানুষ না যে হাজার দুই হাজার টাকা করে নিতে পারি। আমার ইনকাম দিয়ে আমি সারাদিনে না হয় তিন হতে চারশো টাকা নিতে পারি। কেননা মহিলা মানুষ তো, মহিলা মানুষের গাড়িতে মহিলা কিংবা পুরুষরা একটু কম উঠতে চায়, ওই কারণে আমার ইনকামটা একটু কম হয়। তাও আমার অন্তত পক্ষে কিস্তিটা চালিয়ে যায় বা যেভাবে হোক খেয়ে যেতে পারি আর কি। ঘর ভাড়াটা কিস্তিটার জন্য অনেক কষ্ট, তাই এটার জন্য আমার এখানে নামা, আর কিছু না। গার্মেন্টসে গার্মেন্টসে তো আমাকে আর সাপ্তাহিক কোনো বেতন দিবে না, ওই কারণে আমার এটা দিয়ে ইনকাম এটা দিয়ে চলে যায়।
আপনি বলতে চাচ্ছেন না মানে গার্মেন্টসের চাকরি থেকে এটা আপনার থেকে বেস্ট লাগতেছে।
আমার বেস্ট লাগছে কেননা গার্মেন্টসে আমার টাকা দিবে যে মাসে এই এক তারিখ নিয়ে সামনের মাসের দশ হইতে বারো তারিখ, ওই মাসের ভিতরে আমার আমার থেকে যে পাঁচটা কিস্তি পড়তেছে ওইটা তো আমার মানাইতে পারতেছে না, বোঝেন নাই? ওই কারণে আমার এটাই এখন আমার জন্য বেস্ট আর আমার জন্য সহজ লাগতেছে এটাই।
কি আপনার ডিভোর্স হয়ে গেছে না
না, আমাদের এটা নিয়ে কোনো এখনো কথাবার্তা কিংবা আলোচনার মতো বসে না। উনি ঢাকা চলে গেছেন, আমাকে কোনো এখনো খরচ দেয় নাই, ওই কারণে আমি তার বসে থাকতে পারবো না। যেহেতু উনি আমাকে কিস্তিতে বাজা দিয়ে দিয়ে গেছে, মেয়ের খরচ নিয়ে নিজের খরচ নিয়ে ঘর ভাড়া বেজে গেছে, কিংবা ওনার থেকে মানুষ দেনা পায়, ওটা নিয়ে তো আমি বসে থাকতে পারবো না। উনি আমাকে সেটেল হয়ে হয়তো বা এখন দিতে পারবে, তো ততদিন তো আমি বসে থাকা সম্ভব না, কিংবা কারো বাসা বাড়ি কাজ করা সম্ভব না। আমাকে তেমন টাকাটা দিচ্ছে না, ওই কারণে আমি এটা বেছে নিছি এখন।
এমনি যোগাযোগ আছে হাজবেন্ডের সাথে?
না, এমনি যোগাযোগ নাই, মানে কাজে যেখানে যারা টাকা পাবে ওনারা যোগাযোগ করতে বলছে, তা আমার আমি রাগ করার যোগাযোগ করি নাই, কেননা যার মাধ্যমে যাকে নিয়ে আমি আমি আমার এটা লাভ ম্যারেজ লাভ ম্যারেজ হয়েছে আর কি। না, যেহেতু মেয়ের বিয়ে একবারই হয়, তা আমার এখন বিয়ে নেওয়ার ইচ্ছা থাকলো নাই, কেননা আমার মেয়ে আছে, মেয়েটাকে আমি সেটেল করব। আমি অন্য কারো সংসারে গেলে তো এখানে বাচ্চা হবে না কিংবা নিব না, তার তো কোনো গ্যারান্টি নাই। আর তো ওই সংসারে আমার মেয়েটাকে দেখতে পারতেছি কিনা, ওই সংসারে আমার মেয়েকে অতটুকু সাপোর্ট করতেছি কিনা, সেটা তো আমার দেখার বিষয়, বুঝেন নাই? ওই কারণে আমার মেয়েকে চাইতেছি না যে আমি আব্বার সংসার করে আমার মেয়েকে আবার কোনো কষ্টের মুখে ফেলতে, তাই নিজে কষ্ট করবো, মেয়েকে সেটেল করবো, আশা আছে মেয়েকে মাদ্রাসা পড়াবো, এই কারণে এখন আর কোনো দিক দিয়ে চিন্তা ভাবনা করতেছি না। কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন চার আঙ্গুলের কপালে যদি উনি সুখ রাখেন, সুখ যেভাবে হোক হবে। আমার আমি স্বামীকে ছাড়বো কিংবা উনি আমাকে ছাড়বেন সেই সাথে আর বিয়ে বসি নাই। ওনার মনে চাইলে আসবে, যে দেখুক যে আমি চাইতেছি না আমার মেয়েটাকে বাপ খারাপ হোক, আসলে সংসার করবো না এটা বলবো না, চাইতেছি না মেয়েটা আর এক সংসারে যাব কিংবা এখানে অবহেলা পাবে, তাই ও ওর বাবাকেই পাবে। আমি চাইতেছি ওনাকে আনার জন্য, কেননা বারবার বিয়ে বসাটা সম্ভব না, বা বারবার আরেকজনের ঘরে বাচ্চা নেওয়াটা সম্ভব না। তা আমার মেয়েকে আমি নিজের মতন ওর বাবা সেদিকে চেষ্টা চালাইতেছি, আসলে আমার বিদ্যাটা আর হয়তো বা চালাইতে হবে না।
বুঝেন নাই?
হ্যাঁ, ডিপজল ভাই যদি এখন আসে আপনি সংসার করবেন?
অবশ্যই করব, করব না কেন?
তা আমরা আশা করি ডিপজল ভাই আসুক, আপনার সংসার আগের মতো হয়ে যাক, সুন্দর থাকুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।